বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। Welcome to my channel Earning Tube Bro. তো বন্ধুরা, আজকে কিন্তু আমি হ্যামস্টার কম্বাটের অনেকগুলো আপডেট নিয়ে কথা বলবো এবং এই আপডেটগুলো কিন্তু আপনাদের টোকেন যে এয়ারড্রপটা আছে, এই এয়ারড্রপের আগে বলা যায় যে এই আপডেটগুলো কিন্তু শেষ আপডেট এবং এরপরে কিন্তু আমাদের টোকেনটা ডিস্ট্রিবিউশন করা হবে বা আমাদের যে এয়ারড্রপটা আছে সেটা কিন্তু আমাদের মাঝে ডিস্ট্রিবিউশন করা হবে। যেহেতু সময় শেষ প্রায়, তাদের এই মাসে কিন্তু টোকেন ডিস্ট্রিবিউশন অর্থাৎ টিজিইটা ছিল, তো এটি কিন্তু মূলত টাইম প্রায় শেষ হয়ে আসছে এবং এটি বলা যায় যে মূলত শেষ টাস্ক বা এর মাধ্যমে কিন্তু তারা এর উপরে বেস করে আমাদেরকে টোকেনটা ডিস্ট্রিবিউশন করবে। তো এখানে যে আপডেটগুলো আসছে এগুলোর মধ্যে কিন্তু অন্যতম আপডেট হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে একটা মিনি গেম নামের একটা ছোট অপশন আসছে এবং এখানে মূলত আমাদেরকে ক্যান্ডেল সরিয়ে আমাদেরকে একটা কি নিতে হয়, অর্থাৎ আমাদের এই যে উপরে দেখতে পাচ্ছেন কোনো একটা চাবি, এই চাবির মতো এটি নিতে হয়। তো এটি কিভাবে নেবেন আমি কিন্তু ভিডিওতে সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দেব। এবং তাছাড়াও এখানে কিন্তু আরেকটা আপডেট আছে, সেটি হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে বাই স্ক্রিন নামের একটা অপশন চলে আসছে। তো এখানে উপরের দিকে যারা আপনারা খেয়াল করবেন তারা কিন্তু বুঝতে পারবেন যে এখানে বাই স্ক্রিনের উপরে কিন্তু আমাদেরকে অনেকগুলো স্ক্রিন আসছে, সেগুলো কিন্তু আমাদের নিতে হবে। তো যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করেননি, অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন, কারণ এখানে আপনারা আসলে কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি এই যে চাবি নেওয়ার যে কি প্রবলেমটা আছে বা এখানে যে মিনি গেমের যে সলভটা আছে সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিই। আপনারা এখান থেকে চাইলে এখানে ভিডিও আছে, ভিডিওটি দেখে অথবা এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডিরেকশন ওয়াইজ আমি কিন্তু দিয়ে রাখছি, প্রতিটা পিকচার দেখে এখান থেকে কিন্তু আপনারা সহজে এখান থেকে এই এই পাজলটা আপনারা সলভ করতে পারবেন এবং এখান থেকে সলভ করে কিন্তু আপনারা ইজিলি এখান থেকে এই যে চাবিটা আছে এটা কিন্তু নিতে পারবেন। তবে এই চাবিটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ এই চাবিটার মাধ্যমে কিন্তু তারা টোকেনটা ডিস্ট্রিবিউশন করবে যতটুকু আমার ধারণা। তো অবশ্যই কিন্তু যাদের এখনো পর্যন্ত এই চাবিটা নাই, অলরেডি কিন্তু আমরা অনেকগুলো চাবি মিস করে ফেলছি, অর্থাৎ মিনি গেম কিন্তু আমরা খেলতে পারিনি, কারণ আমাদের দেশে কিন্তু নেট ছিল না। প্রায় চারটার মতো কিন্তু আমরা চাবি মিস করে ফেলছি, যখন থেকে এই আপডেটটা আসছে তখন থেকে কিন্তু আমরা এখানে কেউ করতে পারিনি। তো অবশ্যই কিন্তু আর যে কয়দিন আসছে এটি কেউ মিস করবে না, দেখা যাচ্ছে এটির উপরে কিন্তু বেস করে অনেক কিছু নির্ভর করবে। তো প্রথমে চলে যায় চাবিটা কিভাবে নেবেন সেটি দেখে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের এখানে নিচের দিকে খেয়াল করবেন, এখানে কিন্তু আমাদের মিনি গেম নামে একটা অপশন চলে আসছে। তো জাস্ট এটার উপর একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোডিং নেবে, যেহেতু নেটের অনেক খারাপ অবস্থা, তো এখানে লোডিং নেবে। এবং আমি এটি কিন্তু এখন দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা এই ক্যান এই যে ক্যান্ডেলগুলো সরিয়ে এই চাবিটা নেবেন। তো এখানে কিন্তু আপনাদেরকে একটা সময় দেওয়া হবে, অর্থাৎ তিরিশ সেকেন্ড অথবা চল্লিশ সেকেন্ড সময়ের ভিতরে আপনার এই কাজটি করতে হবে। যদি আপনি এটি করতে না পারেন তাহলে কিন্তু আপনার এখান থেকে চাবিটা মিস হয়ে যাবে এবং আবার আপনার এক ঘন্টা তিরিশ মিনিট পরে অর্থাৎ দেড় ঘন্টা পরে কিন্তু আবার আপনাকে ট্রাই করতে হবে। এবং এটি কিন্তু প্রতিদিন আপনাকে একবার করেই দেওয়া হবে, অর্থাৎ প্রতিদিনে কিন্তু একটা করে চাবি আপনাকে দেওয়া হবে এবং এই গেমটি খেলে আপনাকে মূলত এই চাবিটা নিয়ে নিতে হবে। তো এখানে জাস্ট আসার পরে এখানে প্লের উপরে একটি ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে ট্রাই করব যে একবারে যেন আমি নিতে পারি, তাহলে আপনাদেরকে সরাসরি আমি দেখিয়ে দিতে পারবো। তো আমি এখানে ট্রাই করবো একবারে নেওয়ার, যদি না হয় তাহলে কিন্তু আমাকে আবার দেড় ঘন্টা পরে আবার সেমভাবে আমাকে ট্রাই করতে হবে। তো এখানে জাস্ট প্লের উপরে আপনারা ক্লিক করে দেবেন। প্লের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু টাইমটা শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে টাইম শুরু হয়ে গেল এবং এখানে কিন্তু আমাদেরকে চাবিটা কিন্তু এভাবে কিন্তু নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে যে চাবিটা আছে এগুলো কিন্তু এভাবে সরিয়ে সরিয়ে আপনাকে ট্রাই করতে হবে এগুলো নেওয়ার, তারপরে কিন্তু এখান থেকে আপনি চাবিটা নিতে পারবেন। ওকে, তো এভাবে যদি না করেন তাহলে কিন্তু আপনাদেরকে হবে না, এটা কিন্তু অনেক টাইমের ব্যাপার লাগে। তো যদি আপনি একবার ভিডিওটা দেখে ফেলেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার চাবিটা আমি নিয়ে নিতে পারলাম আপনাদের সামনেই। এবং এখানে দেখতে পাচ্ছেন যে উপরের দিকে যদি এবার খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের যে একটা চাবি ছিল এখন কিন্তু এখানে দুইটা চাবি শো করতেছে। তো এই চাবিগুলো কিন্তু কিন্তু খুব ইম্পর্টেন্ট, আপনারা যারা এখান থেকে নিতে পারবেন না তারা কিন্তু লস করবেন, কারণ এটির উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করবে, আমি বারবার বলতেছি। তো এখান থেকে আপনারা আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে প্রফিট পার আওয়ারটাও কিন্তু আপনাদেরকে বাড়িয়ে যেতে হবে, যেভাবে আগে আমি বলেছিলাম যেখান থেকে প্রফিট পার আওয়ারটা কিন্তু আপনাদের বাড়িয়ে যেতে হবে। এবং আরেকটি আপডেট যেটি আসছে সেটি হচ্ছে আমাদের এখানে উপরের দিকে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এখানে বাই স্ক্রিন নামের একটি অপশন কিন্তু চলে আসছে। তো এখানে বাই স্ক্রিনের উপরে আমরা একটা ক্লিক করব এবং এখান থেকে আপনাদেরকে মূলত স্ক্রিন বাই করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেভেল অনুযায়ী আপনাকে অনেকগুলো স্ক্রিন এখানে শো করবে। তো এই স্ক্রিনগুলো মূলত আপনাকে কিন্তু বাই করতে হবে, কারণ এগুলো যদি বাই না করেন দেখা যাচ্ছে আপনাকে কিন্তু এয়ারড্রপে এলিজিবল নাও করতে পারে। তো অবশ্যই কিন্তু এই স্ক্রিনগুলো সবগুলো আপনাকে ট্রাই করতে হবে যে বাই করার, অথবা যতগুলো পারেন এখান থেকে বাই করতে হবে। তো কিভাবে এটি বাই করবেন দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে দুইটা কিনে রাখছি, তো যে কারণে কিন্তু এখানে তালা চিহ্নটা নাই এবং এটি কিন্তু আমার কেনা হয়নি, যে কারণে কিন্তু এখানে লক চিহ্ন আছে। তো এগুলো আমার এখনো কেনা হয়নি। তো আমি এগুলো যদি কিনতে চাই জাস্ট এটির উপর একটি ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আনলক লেখা আসছে এবং এখান থেকে আমার কিন্তু প্রায় প্রায় two point five million token বা প্রায় পঁচিশ লাখের মতো কিন্তু টোকেন আমাদেরকে যে কয়েনটা আছে সেই কয়েনটা কিন্তু কেটে নেওয়া হবে এবং এই এই কয়েনটা কেটে নিয়ে কিন্তু আমাদেরকে মূলত এটি আনলক হয়ে যাবে। তো জাস্ট এখানে আনলকের উপর একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে বাইয়ের উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে স্ক্রিনটা আপনার বাই করা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে পারচেস হয়ে গেল। এবার এটি যদি আপনার মূল ফ্রন্টে নিতে চান, অর্থাৎ সামনে আপনারা যেখানে ট্যাপ ট্যাপ করি সেখানে নিতে চান, সেটি করার জন্য জাস্ট এখানে চুজের উপরে একটি ক্লিক করতে হবে। চুজের উপরে ক্লিক করে দিলে দেখতে পারবেন এটি কিন্তু সাকসেসফুলি আপনার যে ড্যাশবোর্ড আছে সেখানে কিন্তু শো করবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার এখানে ছবিটা চেঞ্জ হয়ে গেল এবং এটা কিন্তু আমার এখানে শো করতেছে। তো অবশ্যই কিন্তু এই এই কাজগুলো অবশ্যই আপনারা করবেন এবং এখান থেকে যতগুলো স্ক্রিন পান আপনারা কিন্তু এখান থেকে বাই করে নেবেন। অবশ্যই কিন্তু এই স্ক্রিনগুলো আপনাকে বাই করতে হবে, তা না হলে কিন্তু অনেকগুলো আপনার মিস হবে। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে আরেকটা আপনাদের সামনে কিনে নিব। দেখতে পাচ্ছেন এখানে আনলক লেখা আছে এবং এটাও কিন্তু সেম প্রাইসে কিন্তু আমরা এখান থেকে কিনে নিতে হবে। তো এভাবে কিন্তু আপনি প্রতিটা স্ক্রিন এভাবে কিনে নেবেন। কিনে নিয়ে কিন্তু আপনার চাইলে এটি আপনার সামনে কিন্তু এটি আপনার প্রোফাইলে দিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই স্ক্রিনটাও শো করতেছে। তো অবশ্যই এইগুলো করে নেবেন এবং এখান থেকে যে বাকি যে আপডেটগুলো আছে অবশ্যই কিন্তু আপনাকে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকতে হবে, কারণ এখানে মূলত কিন্তু টোকেন ডিস্ট্রিবিউশনের সময়টা প্রায় চলে আসছে। তো এখানে আপনাদের প্রফিট পার আওয়ারটা বাড়াতে হবে, যেমন সেরকম কিন্তু এরকম দেখতে পাচ্ছেন এখানে ডেইলি অ্যাক্টিভিটি সবগুলো কিন্তু আপনাকে এখানে ক্লিয়ার রাখতে হবে। সাথে সাথে যে এখানে চাবিটা দেখতে পাচ্ছেন এই চাবিটা কিন্তু আপনাকে কালেক্ট করতে হবে এবং এখান থেকে যে বাই স্ক্রিন আছে এই বাই স্ক্রিনের উপরে যেয়ে কিন্তু আপনাকে স্ক্রিনগুলো কিনতে হবে। অবশ্যই কিন্তু এই কয়টা বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং যারা এখনো পর্যন্ত লেভেল আপ করতে পারেনি অবশ্যই কিন্তু যতটুকু পারেন আপনারা লেভেল আপটা করে রাখবেন, অন্ততপক্ষে আট নয় দশ এভাবে কিন্তু লেভেলটা আপ করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আজকের পাজলটা আমি যেভাবে ক্লিয়ার করলাম বা যেভাবে আমি সলভ করলাম সেটা কিন্তু এখানে আমি দিয়ে রেখেছি অলরেডি। আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে আসলে কিন্তু এই সলভটা বা এই ভিডিওটা কিন্তু পেয়ে যাবেন যে কিভাবে আপনারা এখান থেকে এই যে ছোট্ট ভিডিও দেওয়া আছে এটা দেখে কিন্তু আপনারা ইজিলি কিন্তু করতে পারবেন। আমি কিন্তু অলরেডি আমার পোস্টটা কিন্তু দিয়ে রেখেছি। এখানে বিষয়টা হচ্ছে আপনাকে কিন্তু এই চাবিটা আপনাকে সরিয়ে মূলত এই চাবিটা এদিক দিয়ে বের করে দিতে হবে। ওকে, তো এইভাবে কিন্তু এদিক দিয়ে বের করে দিতে হবে। তো এটি করার জন্য আপনাকে মূলত এই পাজলগুলো সরিয়ে রাস্তাটা ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার হলে কিন্তু আপনাদের এই চাবিটা এমনি বেরিয়ে যাবে। তো এটি মূলত আমাদেরকে কাজটি করতে হবে, এই পাজলগুলো সলভ করে আপনাকে কিন্তু এই চাবিটা এভাবে বের করে দিতে হবে। ওকে, তো এভাবে কিন্তু আপনাকে অবশ্যই কাজটি করে নিতে হবে। তো এই এভাবে কিন্তু আমি প্রতিদিন প্রতিদিনেরটা কিন্তু আমি আমার এই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো যে কিভাবে আপনারা এখান থেকে প্রতিদিনের পাজলটা এখান থেকে সলভ করবেন এবং প্রতিদিনের আপনাদের এই যে মিনি মিনি গেম আছে এটি আপনারা সলভ করে নেবেন। তো অবশ্যই কিন্তু টেলিগ্রামে জয়েন করে থাকবেন, টেলিগ্রামের লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে এবং ভিডিও পিন কমেন্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।